আসসালামু আলাইকুম। এখন আমরা বই পড়া প্রবন্ধের টাইপ পাঁচ নিয়ে আলোচনা করব। টাইপ পাঁচে আছে বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর। চলো এখান থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে আজকে আমরা দেখে নিই। প্রথমত আমাদের এখানে আছে উনচল্লিশ নম্বর প্রশ্ন। উনচল্লিশ নম্বর প্রশ্নতে কি আছে, কিভাবে এটা সাজানো হয়েছে খেয়াল করি ভালো করে। আচ্ছা, ডক্টর অসীম চিকিৎসা বিষয়ে কয়েকটি বই কিনতে দোকানে গিয়েছিলেন। বই কেনার পর দোকানদার তাকে ভালো কবিতার বই দেখান, কিন্তু ডক্টর অসীম বলেন এই বই পড়ার সময়ের অপচয় মাত্র। আচ্ছা, সে এই বইটা পড়বে না। উদ্দীপকে ডক্টর অসীমের কথার প্রতিধ্বনি কি, অর্থাৎ তিনি কি প্রকাশ করতে চেয়েছেন, কেন সে এই বইটা পড়বে না? আমরা একটু অপশনগুলো খেয়াল করি। শিক্ষার ফল হাতে হাতে হাত হাতে হাতে পাওয়া যায় না, মানে শিক্ষার ফল হাতে হাতে পাওয়া যায় না, সেজন্য কি কেউ স্বেচ্ছায় বই পড়লে আমরা তাকে নিষ্কর্মার দলেই ফেলে দেই। শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলেই উদ্বাহু। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? শিক্ষার ফল হাতে হাতে পাওয়া যায় না, এটা সঠিক উত্তর না। আমাদের সঠিক উত্তর হচ্ছে দুই এবং তিন নাম্বার, গ নাম্বারটা কারেক্ট আনসার। অর্থাৎ অসীম দেখা যায় যে সে অপচয় করবে না বই পড়ে, কারণ সে তার দরকারি বা কাজের বই পড়তে চায়। তো উত্তর হবে দুই ও তিন, গ নাম্বারটা কারেক্ট আনসার। চলে যাবো আমরা চল্লিশ নাম্বার প্রশ্নে। চল্লিশে কি আছে? একজন যথার্থ শিক্ষকের সার্থকতা সেখানে যদি শিক্ষার্থীর, একজন যথার্থ শিক্ষকের সার্থকতা কোথায় যদি সেই শিক্ষার্থী কি করতে পারে, খেলাধুলা উন্নতি হতে পারে। একজন শিক্ষক কখনো কি একজন শিক্ষার্থীকে শিখাবে তুমি খেলাধুলা উন্নতি করো? তো এটা কারেক্ট অ্যান্সার না। আত্ম উদ্বোধিত করা, আত্ম মানে নিজের মনকে বা আত্মাকে উদ্বোধিত করবে, উদ্বোধিত মানে কি জাগ্রত করে তুলবে, তো এটা কারেক্ট অ্যান্সার। অন্তর্নিহিত প্রচ্ছন্ন শক্তি জাগ্রত করা, অন্তর্নিহিত শব্দের অর্থ হচ্ছে ভেতরকার শক্তি, প্রচ্ছন্ন বলতে ভেতরকার যে লুকানো শক্তিগুলো আছে সেই লুকানো শক্তিটাকে জাগ্রত করাই হচ্ছে একজন শিক্ষকের কাজ। তার মানে আমরা বলতে পারি একজন যথার্থ শিক্ষকের সার্থকতা হয় যদি সেই শিক্ষার্থীর আত্ম উদ্বোধিত হয় বা আত্মকে সে জাগ্রত করতে পারে, অন্যদিকে অন্তর্নিহিত অর্থাৎ তার ভেতরকার সকল যেই লুকায়িত শক্তি আছে সেটাকে সে জাগ্রত করে তুলতে পারে। তার মানে আমাদের উত্তর হচ্ছে দুই ও তিন, সঠিক উত্তর গ। আচ্ছা, আমরা পরবর্তী যাব। পরবর্তীতে আমার আছে একচল্লিশ নম্বর প্রশ্ন। একচল্লিশে কি আছে আমরা একটু ভালো করে লক্ষ্য করি। বই পড়ে এবং শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ দুটির মূল আলোচ্য বিষয়। দেখবা তোমাদের বইয়ের সিলেবাসে বই পড়াও আছে, শিক্ষা ও মনুষ্যত্ব আছে। এখন বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব এই দুটি প্রবন্ধের মূল আলোচ্য যে বিষয়টা সেটা হচ্ছে জ্ঞান চর্চা, সংস্কৃতিবোধ এবং আত্মার মুক্তি, তিনোটার কথাই কিন্তু আমাদের দুইটা প্রবন্ধের মধ্যে বলা আছে। তাহলে আমরা কি বলতে পারি? সঠিক উত্তর চার, অর্থাৎ তিনোটাই সঠিক। আচ্ছা, আমরা চলে যাব বিয়াল্লিশ নাম্বার প্রশ্নে। বিয়াল্লিশ কি আছে খেয়াল করি। প্রমোদ চৌধুরীর মতে সাহিত্য চর্চা শিক্ষার সর্বপ্রধান অঙ্গ হলেও এই শিক্ষার ফল হাতে হাতে পাওয়া যায় না। এক্স্যাক্টলি, এই শিক্ষার ফল আমাদের হাতে হাতে পাওয়া যায় না। দ্বিতীয়ত, এই শিক্ষার ফল গায়ের জ্বালা দূর করবে না। দেখো আমাদের বই পড়া প্রবন্ধের মধ্যে এটা কিন্তু এই বিয়াল্লিশের দুই নাম্বারটা, সাহিত্য চর্চা আমাদের গায়ের জ্বালা দূর করবে না, অর্থাৎ অর্থনৈতিকভাবে কখনো আমরা উপর উঠতে পারবো না। এই শিক্ষার কোনো বাজার দর নাই, এক্স্যাক্টলি, অর্থাৎ এই শিক্ষার ফল আমরা হাতে হাতে পাওয়া যায় না, আর অন্যদিকে এই শিক্ষার কোনো বাজার দর নাই। সেক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে এক ও তিন। ঠিক এভাবেই সহজভাবে যদি তোমরা সকল লেখাপড়া শিখতে চাও তাহলে আমাদের Technique Publication এর সকল ইজি সিরিজের যে বইগুলো আসছে সেগুলো তোমরা সংগ্রহ করতে পারো। সাজেশনের সকল বইগুলো তোমরা মানে সাজে মানে সংগ্রহ করতে পারো। সংগ্রহ করলে তোমাদের পড়াশোনাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আজকে আমাদের এই পর্বটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।